বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। অনেক শিক্ষার্থী তারা কমেন্ট বক্সে জানিয়েছিল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ে টু পয়েন্ট ফাইভ কোর্সের সম্ভাব্য সাজেশনের জন্য। আজকে রবিবার, আগামী রবিবারে কিন্তু টু পয়েন্ট ফাইভের পরীক্ষা। তো এক সপ্তাহ আগে আমি এই সম্ভাব্য প্রশ্নগুলো তুলে ধরছি, কিন্তু তুলে ধরার আগে সকল শিক্ষার্থীকে বলবো যে এম এ কোর্সের তৃতীয় সেমিস্টারের অনলাইন অফলাইন ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। তাছাড়া জুন মাসে যে নেট হবে সেই নেট পরীক্ষাকে সামনে রেখে আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। তোমরা যদি কেউ আগ্রহী হও নেট সেটের ক্লাসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five eight four nine three double four one nine. আমাদের কল নম্বর হচ্ছে seven four three nine seven three double eight two five. এই নম্বরে যোগাযোগ করতে পারো। তুলে ধরছি সম্ভাব্য সাজেশন টু পয়েন্ট ফাইভ কোর্সের। এক নম্বর প্রশ্ন, পাশ্চাত্য উপন্যাস গড়ে ওঠার পটভূমি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, অস্তিত্ববাদী চেতনা সম্পর্কে আলোচনা করো। ছোট গল্পের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো এবং এই ছোট গল্পের সঙ্গে প্রাচীন যে আখ্যান রয়েছে তার সঙ্গে সাদৃশ্য বা বৈসাদৃশ্য এবং ছোট গল্পের সঙ্গে সাহিত্যের অন্যান্য যে সংগ্রহগুলো রয়েছে তার সঙ্গে কোথায় সাদৃশ্য বৈসাদৃশ্য তুলে ধরো। এছাড়া যে প্রশ্ন আসতে পারে, উপন্যাসের উদ্ভব এবং বিকাশ সম্পর্কে আলোচনা করো। এছাড়া প্রশ্ন আসতে পারে, মধ্যযুগে বাংলা কবিতার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা চর্যাপদ থেকে শাক্ত পদাবলী পর্যন্ত বাংলা কবিতার ধারার সম্পর্কে আলোচনা করো। এটাকে পাটে পাটেও দিতে পারে, আমি একসঙ্গে বলে দিলাম। কোনো একটা বিশেষ পার্ট দিতে পারে, ভাগ করে দিতে পারে, চৈতন্য উত্তর চৈতন্য পরবর্তী দিতে পারে, কিন্তু সামগ্রিকটা এখানে বলে দিলাম, যেখানে সংক্ষেপে তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। আমরা জানি মধ্যযুগের যদি দেখি চারটে ধারা আছে, একটা মঙ্গল কাব্যের ধারা, তারপরে রয়েছে জীবনী সাহিত্যের ধারা, অনুবাদ সাহিত্যের ধারা, আর হচ্ছে পদাবলী সাহিত্য বা গীতি কবিতার ধারা। গীতি কবিতার মধ্যে শাক্ত পদাবলী আর বৈষ্ণব পদাবলী পড়ে যাবে। এগুলো সম্পর্কে সংক্ষেপে তোমাদের জানতে হবে। এছাড়া আমরা দেখব যে প্রশ্ন আসতে পারে, ছোট গল্পের বিকাশে পত্রপত্রিকার অবদান আলোচনা করা। পত্রপত্রিকার অবদান খুবই গুরুত্বপূর্ণ ছোট গল্পগুলো, বিশেষ করে যে পত্রগুলো অনেক সময় স্পেসিফিক করে দিতে পারে, সবুজ পত্র দিতে পারে, কল্লোল পত্রিকা দিতে পারে, এই পত্র পত্র পত্রিকাগুলো একটু দেখে রাখবে বা সার্বিকভাবেও কিন্তু দিতে পারে। এছাড়া দিতে পারে যে প্রশ্নগুলো, উনিশ শতকে বাংলা কবিতার বা বাংলা কাব্যের যে বিবর্তন, এবার এটাকে এবার পাটে পাটে দিতে পারে। আখ্যান কাব্য দিতে পারে, উনিশ শতকে আখ্যান কাব্যের পরিচয় দাও, সেখানে তোমার রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের যে পদ্মিনী উপাখ্যান, কর্মদেবী, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কাব্যগ্রন্থগুলো আসবে, নবীনচন্দ্র সেনের পলাশীর যুদ্ধ আসবে, মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব, এগুলো চলে আসবে। হুম, আখ্যান কাব্য যদি বলে। আবার অনেক সময় দিতে পারে মহাকাব্য সম্পর্কে লেখো, মহাকাব্য সেখানে নবীনচন্দ্রের ত্রয়ী মহাকাব্য সম্পর্কে আসতে পারে, মেঘনাদবধ কাব্য, হ্যাঁ, অর্থাৎ পাটে পাটে দিতে পারে। উনিশ শতকের কাব্য কবিতার ধারা, আবার এই কাব্য কবিতা ধারার মধ্যে কিন্তু আখ্যান কাব্য পড়ছে, মহাকাব্য পড়ছে, সেগুলোকে আলাদাভাবে স্পেসিফিক করে দিতে পারে, বা গীতি কবিতাও দিতে পারে। ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়া আমরা দেখব নাট্য উপাদান হিসেবে, নাট্য উপাদান হিসেবে চরিত্র, কাহিনী, এগুলোর গুরুত্ব কি, ক্যারেক্টার মানে কাহিনী বা প্লট বা বৃত্ত, চরিত্র, এগুলো নাট্য উপাদান হিসেবে কতখানি গুরুত্ব। কারণ আমরা জানি কোনো নাট্যকারের অভিপ্রায় সেটা কিন্তু চরিত্র কাহিনীর মধ্য দিয়েই ফুটে ওঠে, তো সেক্ষেত্রে এগুলোর অবদান বা গুরুত্ব কোথায় সেটা কিন্তু আসতে পারে। এছাড়া আমরা দেখব পোস্ট মডার্নিজম বা উত্তর আধুনিকতাবাদ কি, সে বিষয়ে কিন্তু আসতে পারে। এছাড়া সমাজতান্ত্রিক বাস্তবতা, এছাড়া তোমাদের আসতে পারে বাংলা কবিতার চিত্রকল্প এবং দশরূপ, দশরূপক বা দশরূপ কি এ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু সম্ভাব্য তোমাদের টু পয়েন্ট ফাইভে আসার সম্ভাবনা রয়েছে, তোমরা এগুলোকে সামনে রেখে একটু প্রিপারেশন নিতে পারো। আর আমাদের এই ধরনের আলোচনাগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।